آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب، إلى آخر الحديث. رواه ابن ماجه. وقال تعالى في شأن رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا. আলহামদুলিল্লাহ, কুড়িগ্রাম জেলার রাজারহাট থানার অন্তর্গত রতিগ্রাম হাই স্কুল ময়দানে আহ্বানের পঞ্চমতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হামিদুল্লাহ সিদ্দিকী।
পীরজাদা আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব ডাক্তার মোহাম্মদ হামিদুল হক খন্দকার, সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ আনামা ওবায়দুর রহমান, চেয়ারম্যান জেলা পরিষদ কুড়িগ্রাম, অন্যান্য অতিথিবৃন্দ। এতক্ষণ যারা কোরআনে কারীম থেকে আলোচনা রাখলেন, কুড়িগ্রামের কৃতি সন্তান ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ জনাব মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, ডক্টর মোহাম্মদ শাহজালাল, ওয়া লাকা যিকরা, দুনিয়া আখিরাতে আল্লাহ তাদের মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেয়, তাদের কথাগুলো প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, বিশেষ করে রাজারহাট থানার সম্মানিত অফিসার ইনচার্জ শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোস্তাফিজুর রহমান, আমার সাথে রংপুর থেকে সফর সঙ্গী হয়ে এসেছেন বড় ভাই জনাব শরীফুল ইসলাম শরীফ, মঞ্চে বসা জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা আমরা ইবাদত মনে করে এসেছি, এখন এটা ইবাদত চলছে। কি চলছে? নামাজ পড়া আমরা ইবাদত মনে করি, রোজা রাখা ইবাদত মনে করি, কোরআনে কারীমের জন্য যে সময়টুকু ব্যয় হচ্ছে এইটাও ইবাদত। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, নফল যত ইবাদত আছে সবচাইতে উত্তম ইবাদত আল্লাহর কাছে কোরআনের তেলাওয়াত। আমরা যেটা কিছুক্ষণ আগে করলাম, বড় অনুষ্ঠান যেন আল্লাহ ইবাদত হিসাবে কোরআনের বরকতে কবুল করেন, বলেন আমিন। যে আল্লাহ এই বিশাল আয়োজনে আমাদের মতো একজনকে কোরআনে কারিমের খাদেম হিসাবে কোরআন থেকে কিছু শোনা বোঝার জন্য এই ময়দানে সব কাজ বাদ দিয়ে নিয়ে আসলে আমরা খুশি নাকি? খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যদি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ ওইটা তোমাদের জীবনে লাযিদান্নাকুম অবশ্যই বৃদ্ধি করে দেব।
নিয়ামত পাওয়ার পরে কেউ যদি নাশুকরি করে, দাম না দেয়, গুরুত্ব না দেয়, ওর জীবন থেকে ওইটা ছিনিয়ে নেব, এতটুকুই না ওরে আযাবের ভেতরে ফেলে দেব। বলেন নাউযুবিল্লাহ। এখানে লাইন শাখার তো শুকরিয়া আদায়, এই শব্দটা মুফাসসিরিন কেরাম তিনটা বিষয়ের ভেতরে বের করতে পেরেছে। কেউ যদি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তার পদ্ধতি তিনটা। এক নাম্বারে তাকে মুখে স্বীকার করা লাগবে যে এটা ইবাদত, এটা নিয়ামত। আমরা স্বীকার করলাম যে আমাদের জীবনে আজকের এই অনুষ্ঠানটা কোরআনের জন্য এটা নিয়ামত। এটা কি? এই অন্য কথা বাদ দিতে পারেন না। দেখতে পাচ্ছি তো আপনাদের কষ্ট হচ্ছে, কি করা যাবে, আর জায়গা নেই। ওইভাবে বসে থাকেন, দাঁড়িয়ে থাকেন, কথা বলবো আমরা এক ঘন্টা পনেরো মিনিট কথা বলবো। তো গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আলোচনা হবে, খুব স্থির ভাবে, যেভাবে কোরআন শোনা লাগে ওইভাবে শুনবো। সাহাবা একরামের সামনে নবীজি কোরআনের আলোচনা করলেন, তাদের পিঠের উপরে মাথার উপরে পাখি এসে বসলো, মনে হতো গাছ এটা। কথা বলেন না, বৃষ্টি হচ্ছে, কথা বলেন না তো করেন, দাঁড়িয়ে থাকেন। আর ওই ছাদে উঠে যারা বসে আছেন উল্টা পাল্টা করে পড়েছে। কোরআনের এই সমস্ত অনুষ্ঠানগুলোকে আমি ক্লাস মনে করি, এটা একটা ক্লাস চলছে। তাই ক্লাসে এসে যদি আপনি কিছু নিয়ে যেতে না পারেন, এক দেড় ঘন্টা ক্লাসে এসে আপনার তো পুরো সময়টা লস হয়ে যাবে। আর আমরা জানি এটা সাধারণ কোনো অনুষ্ঠান না, এটা পৃথিবীর শ্রেষ্ঠ অনুষ্ঠান কোরআনের কারণে। কিসের কারণে? কোরআন যদি এখানে না থাকতো, আসল আমির হামজা হোক আর নকল হোক আসতে। আমরা এসেছি কোরআনের জন্য। কিসের জন্য বলেন তো? শুকরিয়া আদায়ের প্রথম মাধ্যম হচ্ছে মুখ দিয়ে স্বীকার করা যে হ্যাঁ, এটা আমার জীবনে নিয়ামত। আমরা জানি বিশ্বনবীকে আল্লাহ পাঠিয়েছিলেন মক্কাতে, কিন্তু কিয়ামত পর্যন্ত তাকে রেখে দিয়েছেন মদিনাতে। মক্কার লোকেরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে না, কদর করে না। যারা কদর করেছিল কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কাছে নবীজিকে রেখে দিয়েছেন মদিনায়। হজের যে সমস্ত কাজ আছে, আমি তো কয়েকদিন আগে আসলাম, আমরা হজ করি, হজের কাজগুলো সব মক্কায় শেষ হয়ে যায়, মদিনায় যাওয়া লাগে না।
যে তামাম দুনিয়ার মানুষেরা মক্কার কাজ শেষ করার পরে তাড়াতাড়ি করে মদিনাতে দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন অন্তত থাকে, অন্তত চল্লিশ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে জামাতে পড়ার জন্য ছুটে যায়। ওখানে না গেলে হজ হবে না, বিষয়টা এমন না। তারপরও আমরা যাই কেন? কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওখানে ঘুমিয়ে আছে। মদিনার মানুষেরা যে নিয়ামতের শুকরিয়া আদায় করে তারা কি লস করেছে বলেন? কিয়ামত পর্যন্ত নবীজি ওখানে থাকবে, আর কিয়ামত পর্যন্ত তার উম্মতেরা মক্কার কাজ শেষ হলে দৌড়িয়ে যাবে রাসূলের রওজায় সালাম দেওয়ার জন্য। মানে আমরা মুখ দিয়ে যখন বললাম যে কোরআন আজকের এই অনুষ্ঠানের জন্য, এই এলাকার মানুষের জন্য অনুষ্ঠান কোরআনের জন্য এটা নিয়ামত আমরা স্বীকার করলাম। দুই নম্বরে আপনার মনের ভেতরে একটা অজানা শান্তি আল্লাহ দান করবে, এটা পাচ্ছেন তো? না ওরা গন্ডগোল করছে করুক, পরে যখন গন্ডগোল শেষ হবে আপনাদের দশ মিনিট সময় দেব, দেখে বাড়ি যাবে। একটা চিল্লানি দিলে আর আপনি এদিকে না ঘুরে ওইদিকে তাকাচ্ছেন, ওই জন্য বলছে দশ মিনিট সময় দেবো, ওই চিল্লানি দেখে বাড়ি যাবে। বলছে ইনশাআল্লাহ। কুড়িগ্রাম অঞ্চলের মানুষগুলো এত সহজ সরল, বিড়ি খাওয়া ছাড়া কিছু জানে না। বলছে ঠিক। আর সহজ সরল এটা ভালো, এরা সহজ সরল মানুষকে আল্লাহ জান্নাতে দেবে। দ্বিতীয় নম্বরে আমরা জানি নবীজি জানিয়েছেন ধনীদের চাইতে গরিব মানুষকে আল্লাহ পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবে। আর সারা বাংলাদেশের ভেতরে সবচাইতে গরিব মানুষ বেশি রংপুর। রংপুর বিভাগের মানুষেরা গরিব, যেহেতু নবীর হাদিস অনুযায়ী চট্টগ্রাম, সিলেট, ঢাকা বিভাগের মানুষের চাইতে আপনারা পাঁচশো বছর আগে জান্নাত পাবেন। বলবেন না। ঠিক আছে ভাই, আপনার আমি পায়ে ধরে বলছি, আপনি কথা বলবেন না, এমনি উল্টোপাল্টা যা করেন কথা বলবেন না। নিয়ামত আদায়, শুকরিয়া আদায়ের দ্বিতীয় মাধ্যম শর্ত বা পদ্ধতি হচ্ছে আপনার মনের ভেতরে একটা অজানা অনির্বচন সুখ আপনি পাবেন। অনির্বচন সুখ কাকে বলে? কোরআনে কারীম জানিয়েছে, আখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
যারা আলেম আছেন তাফসীর পড়ে তাদেরকে বলছি, আল্লাহ পাক বলেন অখফিদ, খফসুন মানে ডাউন করা, এরপরে ফল করে দেওয়া। তাম পৃথিবীর সন্তানদেরকে আল্লাহ জানিয়েছেন, পৃথিবীর সন্তানেরা তোমার মা বাবার জন্য তোমার ডানা যে ছায়া হয়, ডানার ডানার এই ছায়াটা ডাউন করার পরে ফল করে দিবা। আমরা দেখি মানুষের কোনো ডানা নেই, মানুষের আছে বাহু, হাত। আল্লাহ এত দিতে পারতেন, রংবুদা দিতে পারতেন। এই শব্দগুলো আল্লাহ কোরআনে না দিয়ে এখানে জানা দিয়েছেন যে তোমার ডানার জিল্লুন মানে ছায়া বা নম্রতা। তোর ডানার যে ছায়া হয়, এভাবে ডানা ধরবেন, এই যে নিচে একটা ছায়া পড়ছে। আল্লাহ এই ছায়াকে উদাহরণ হিসাবে আমাদের সাথে সেট করেছেন। তোমার হাতের যে ছায়া আছে ডানার, এই ছায়াটা মা বাবার উপরে এভাবে ডাউন করবা, এরপরে ফল করে দিবা। জ্ঞানী মানুষদের জ্ঞান লক্ষ্য করার জন্য বলছে, আল্লাহর উদাহরণটা দেখেন কি একটা চমৎকার উদাহরণ আল্লাহ আমাদের সাথে সেট করলেন। আমাদের যেহেতু ডানা নেই, ডানা আছে পাখির, আল্লাহ পাখির ডানা হাওলাত করে আমাদের লাগিয়ে দিলেন কেন? কারণ আমাদের এই ডানার ভেতরে নরম কিছু নেই, সবই শক্ত। আল্লাহ হেলিকপ্টারের ডানা, এরোপ্লেনের ডানা, এই ডানাগুলো লাগাতে পারতেন, পাখির ডানা দিলেন কেন? কারণ হেলিকপ্টারের ডানা ডাউন হয় কিন্তু ফল হয় না, ফল হলে আর উঠবে না। আর আমাদের ডানার ভেতরে নরম সেরকম কিছু নেই। আল্লাহ পাখির ডানা দিয়েছেন এই কারণে, কারণ এর ভেতরে কিছু পর আছে, পালক আছে, এত সফট, এত নরম, এত কোমল, এত মার্জিত, একটার সাথে আরেকটা যখন লেগে যায়, পাখির এই বাচ্চাগুলো নিচে যখন আশ্রয় নেয়, তখন একটা কিচির মিচির আওয়াজ দেয়। বাংলা ভাষায় একে বলা হয় অনির্বচন আনন্দ। কুড়িগ্রামবাসী, এই আলোচনাগুলো আমি সেমিনারে করি, এ কথাগুলো আপনাদের বুঝে আসছে কিনা আমি জানি না। তাকান কি উদাহরণ আল্লাহ দিয়েছেন, বাচ্চাগুলোর এই কিচির মিচির আওয়াজকে বাংলা ভাষাবিদ তারা বলেছেন এটা অনির্বচন আনন্দ বা সুখ। পাখির এই বাচ্চাগুলো, মুরগির এই বাচ্চাগুলো মায়ের এই ডানার নিচে এই সফট নরম কোমল মোলায়েম এ পাখার নিয়ে আশ্রয় নিয়ে এটাই জানাতে চাই, মা আমাদের উপরে যত আক্রমণ হোক পৃথিবীর কেউ আমাদেরকে আর দেখতে পাবে না, আমরা নিরাপদে আছি। এই জন্য এই আওয়াজটা আমরা দিলাম, আমরা আনন্দে আছি। আল্লাহ পাক মানুষকে জানাতে চেয়েছে, হামজা তোর মা বাবা যতদিন দুনিয়ায় বেঁচে থাকে তারা যেন মনে করে আমার হামজা থাকতে অন্তত আমাদের আর কোনো চিন্তা নেই।
কুড়িগ্রামবাসী, আমার মা বাবা আপনাদের মা বাবাকে এটা এখন মনে করতে পারছে? বলেন না, পারছেন। কয়েকদিন আগে ছয় ভাই বোন মিলে বাবার জমি জায়গা সব লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। যা আল্লাহ যে বললেন, তোর মা বাবা যেন মনে করে যে হামজা থাকতে, অন্তত এ সিরাজ থাকতে আমার আর যেন কোনো চিন্তা ভাবনা করা না লাগে। কই ছয়টা ভাই বোন সব হায়ার এডুকেটেড, সব অনার্স মাস্টার্স করা, অথচ বাবার সম্পদগুলো সব নিজের নামে লিখে নিয়ে বাবাকে পঁচানব্বই বছর বয়সে রাস্তায় ফেলে দিয়েছে। না, আপনারা দরকার নেই। আমি অনর্গ অনির্বচন সুখ এই শব্দটা বোঝানোর জন্য কোরআনের আয়াতটা পড়েছিলাম। আপনি নিয়ামতের শুকরিয়া আদায় যদি করতে চান, এটা ফি জিলালিল কোরআনে সাইডে দুটো লিখেছে, আপনার মনের ভেতরে একটা অজানা সুখ আমার আল্লাহ নিজের পক্ষ থেকে দান করবেন। আপনি মনের অজান্তে দেখবেন চোখ দিয়ে পানি পড়ছে। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সূরা মায়েদা সাত নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে তিরাশি নম্বর আয়াত, এটা এটা তাফসীরে হক্কানিতে আছে। আল্লাহ পাক বলেন, নবী আপনি যখন আমার উম্মত, আমার জনগণের সামনে, আমার বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করবেন, এই কোরআন বোঝার মতো যাদের অনুধাবন করার মতো শক্তি আছে, যোগ্যতা আছে, এর মর্ম মানেগুলো যারা বুঝবে, আপনি দেখবেন তাদের চোখ দিয়ে মনের অশান্তি পানি পড়ছে। কোরআনের আলোচনা শুনে সবার চোখে পানি আসবে না এমনটা না। আপনি যদি এর মর্ম মানেগুলো বুঝতে পারেন, আমার মালিক বলতে চাই কি আর আমি করি কি, আপনার বিবেকে যখন নাড়া দেবে কখন যে আপনি কাঁদতেছেন আপনি নিজেও জানবেন না। নিয়ামতের শুকরিয়া আদায়ের দ্বিতীয় পদ্ধতি বুঝলাম, মনের ভেতরে একটা আনন্দ লাগা লাগবে। হ্যাঁ, এটা আমি সহ যারা আছি আমার মনে হয় আমাদের আনন্দ আজকে লাগছে। তিন নম্বরে শুকরিয়া আদায়ের শর্ত, এখান থেকে যেটা শুনবেন এটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে সেট করবেন। এই তিনটা শর্ত যারা মেনে নেয় তারা যেন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ তার জীবনে এইরকম নিয়ামত আরো বৃদ্ধি করে দেবে। বলেন আলহামদুলিল্লাহ।
আর যদি এই তিনটার একটাও পাওয়া না যায়, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ লাম না দিলেও পারতেন, ইন্না না দিলেও পারতেন, দুইটা গ্যারান্টি দিয়েছেন, তাকিদ দিয়েছেন। সত্যি যদি এই তিনটা পদ্ধতিতে কেউ নিয়ামতের শুকরিয়া আদায় না করে, ওর জীবন থেকে জীবনের মতোটা আল্লাহ কেড়ে নেবে, আর আযাবের ভেতরে আল্লাহ ফেলে দেবে। আমার বাংলাদেশ এখন গরম না ঠান্ডা, রহমত না গজব? আযাবের ভেতরে এমনি আল্লাহ ফেলে নাই। আমাদের যে আচরণ ছিল আল্লাহর নিয়ামতের সাথে, এই আচরণ আমরা করতে পারি নাই। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। নবীজি বলেন, যে অন্তরে কোরআন নেই, কোরআনের জ্ঞান নেই, আলো নেই, ওটা মানুষের অন্তর না, ওটা উজাড় গৃহ, শয়তানের ঘর। বলেন নাউজুবিল্লাহ। কুড়িগ্রামবাসী, আমাদের অন্তর যেন শয়তানের ঘর হয়ে না যায়, উজাড় গৃহ হয়ে না যায়, মানব শূন্যহীন হয়ে না যায়, মনুষ্যত্ব যেন আমরা হারিয়ে না ফেলি। এই জন্য আহ্বান এই সংগঠন এক বছর পরে আমাদেরকে কোরআন ভেতরে দেওয়ার জন্য ব্যবস্থা করল। নাকি ওনাদের অন্য উদ্দেশ্য আছে? নেই। কোরআনে কারিম অন্তত কিছু না কিছু হলেও আমার অন্তরে যেন থাকে। আজকের আলোচনা থেকে আমরা যেন অন্তত কোরআন থেকে কিছু নিয়ে বাড়ি যেতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক ভিক্ষা দাও, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তেলাওয়াত করেছি সূরা কাসাস ছিয়াত্তর সাতাত্তর দুইটা আয়াত। আমরা তাফসীর করার মাহফিল লেখা পেয়েছি, এই জন্য তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের আয়াত শয়তান যেন আশপাশে না থাকে সেই নিয়ত করে পড়ে। কারণ পৃথিবীর কোন ইবাদত করার আগে আউযু বিল্লাহ পড়া লাগবে, শয়তান থেকে আশ্রয় চাওয়া লাগবে, এমন কোন নিয়ম আমি পাইনি। শুধু কোরআন পড়ার আগে মাস্ট বি আউযু বিল্লাহ পড়াই লাগবে। এটা তো আমি বানালাম নাকি? হ্যাঁ, রংপুরবাসী, আল্লাহ পাক কেন কোরআনে কারীম পড়ার আগে আউযু বিল্লাহ পড়তে বলেছেন? আমি তাফসীরে আয়াতের দিতেছি। নামাজ পড়তে গেলে আপনি আউযু বিল্লাহ পড়েননি, আপনার নামাজ হবে না। হ্যাঁ, হবে, অসুবিধা নেই। রোজা রাখার আগে আউযু বিল্লাহ পড়েননি, আপনার রোজা হবে না।